জরায়ুর মধ্যে একটা লুৎফের দ্বারাতে, বাবার দেহ থেকে একটা লুৎফের দ্বারা মায়ের আকৃতির মায়ের জরায়ুর মধ্যে আল্লাহ তাআলা পাঠানোর পরে একটা সুন্দর আকৃতি গঠন করে দেয়। মায়ের পেটের ভিতর থাকা অবস্থায় সন্তানের হাত হইয়া যায়, পাও হইয়া যায়, নাক হইয়া যায়, মুখ হইয়া যায়, অল বডি হইয়া যায়। কথা বলেন, সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে পরিপূর্ণ হইয়া না অপূর্ণ হইয়া? পরিপূর্ণ হইয়া। আমার আল্লাহ কেমন কারিগর, এত সুন্দর একটা দেহ দিয়া গো, এত সুন্দর একটা দেহ দিয়া, এমন সুন্দর একটা মেশিন ফিট করে দিয়া আমার আল্লাহ এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছে। পৃথিবীর কোন ব্যক্তির দ্বারা এটা সম্ভব হবে না। এখন দেখা যায় বিজ্ঞানীরা গবেষণা করতে করতে এখন তারা রোবট বানাইতেছে। অনেক বিজ্ঞানীরা গবেষণা করতে করতে, বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করতে করতে এখন দেখবেন অনেক বিজ্ঞানীরা মানুষের আকৃতি দিয়া রোবট বানানো শুরু করছে। বড় বড় হোটেল রেস্তোরাঁর মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন রোবটের সাহায্যে খাবার সাপ্লাই হয়, ঠিক না ঠিক? অনেক জেলা শহরে এসে গেছে, রাজধানীতে তো আছেই। আমার হবিগঞ্জ শহরে আমি দেখছি একটা হোটেলে রোবটের দ্বারাতে খাবার সাপ্লাই হয়। তো মানুষের তৈরিকৃত রোবট, এটা দেখতে যদিও মানুষের আকৃতি দেখা যায়, বলুন তো এটার মধ্যে কোনো জীবন আছে? কেউ জীবন দিতে পারবে? এটার ভিতরে কতগুলা তারের কানেকশন দিয়া সফটওয়্যার ফিট কইরা ব্যাটারি চালিত বৈদ্যুতিক চার্জের মাধ্যমে ওই রোবট গুলাকে চালানো হয় এবং আরেকজনের হাতে রিমোট কন্ট্রোল থাকে, রিমোট কন্ট্রোলে টিপাটিপি কইরা এই রোবটটার স্লো করা যায়, এবারে দ্রুত করা যায়, তারপরে হাঁটানো যায়। কিন্তু রিমোটের চার্জ যখন শেষ হয়ে যাবে রোবটের পাওয়ারটাও বন্ধ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা দেখেন, আমার আল্লাহর তৈরিকৃত মানুষের মধ্যে কত জিনিস আল্লাহ দান করেছে। এত সুন্দর একটা মেশিন ফিট করে দিছে গো, ওই মেশিনটা দেহের মধ্যে থাকার কারণে হাত নাড়াইতেছে, পাও নাড়াইতেছে, এখানে কোনো বৈদ্যুতিক চার্জ লাগে না, তেল লাগে না, মোবিল লাগে না। মানুষ তেল মোবিল ছাড়া, বৈদ্যুতিক চার্জ ছাড়াই মানুষ চলতে পারে। কথা কোন ঠিক কিনা? চালাইতেছে কে? জোরে কোন কে? এই জন্য কবি কয়, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, ঠিক না বিধি? এ ভাই, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। বন্ধুরা, আমার কথাটা যদি অনেকের কাছে হাসির ছলে মনে হয়, ওই কথাটা নিয়ে একটু ভাইবা দেখেন আসলে কথাটা কত গভীরের কথা। আসলে তো মানুষ রে আল্লাহ এত সুন্দর শক্তি দান করেছে, এই দুইটা পায়ের উপর ভর কইরা মাইল কি মাইল জায়গা হাঁটতেছে, চলতেছে, আবার বেঁকে আসতেছে, ডাইনে যাইতেছে, বামে যাইতেছে, সোজা যাইতেছে, পিছনে যাইতেছে। শক্তি দিয়েছেন কে?
মানুষ একটা দুই চাকার সাইকেল। আমার ভাইয়েরা বন্ধুরা, চিন্তা করে দেখেন আমার আল্লাহ কেমন কারিগর। এই দেহের মধ্যে আল্লাহ রুহুটাকে দান করার কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী শক্তির কারণে আমরা কত দূর পর্যন্ত চলে যেতে পারি। কিন্তু মানুষের তৈরিকৃত রোবট গুলা চলতেছে নির্দিষ্ট একটা রাস্তা দিয়া, এটা ইচ্ছে করলেই রাস্তা পরিবর্তন করতে পারে না। কিন্তু আল্লাহর আদমরা তারা যেই দিকে ইচ্ছা সেই দিকে যাইতে পারে, আল্লাহ তাদেরকে সেই ক্ষমতা দান করছে। কথা কোন ঠিক না বেঠে? মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানাই আছে কোন মিস্তুরি। মন আমার দেহ গড়ি, একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভরা চলতে আসি মন আমার দেহ গড়ি। কথা কোন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা বন্ধুরা, নিজের দেহটা নিয়ে তো একবার ভাবার সময় হয় না, কিন্তু অন্যজনকে নিয়ে গীবত করার সময় আমার আপনার হাতে হয়। দেখবেন অনেকেই মাইকটা হাতে পাইলে এ বালানা সে বালানা, ওই বালানা সেই বালানা, তারপরে দেখবেন হাট বাজারে দোকানপাটে বৈশা এই ব্যক্তিটা খারাপ, ওই ব্যক্তি খারাপ। আমরা একজন আরেকজনকে খারাপ কই, একজন আরেকজনের বদনাম করি, কিন্তু নিজের দোষটা একবার কেউ দেখি না। অন্যকে দোষী করার আগে নিজের দোষটাকে একবার যাচাই করেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা নিজের নামে খবর নাই, অন্যকে সাবুত করতে পাগল হয়ে যায়। মনে করি হে নগণ্য, হে তুচ্ছ। শুনেন, আমার কাছে আপনি নগণ্য হতে পারেন, আপনার কাছে আমি নগণ্য হতে পারি, কিন্তু পৃথিবীর কোনো মানুষ নগণ্য নয়। প্রত্যেকটা মানুষ আমার মৌলার কাছে অনন্য। আপনার কাছে আমি তুচ্ছ হতে পারি, আপনি আমার কাছে তুচ্ছ হতে পারেন, কিন্তু আপনি আমার মৌলার কাছে অতুলনীয়। কারণ আমরা হাজারটা অপরাধ করার পরেও কেউ যদি আল্লাহর একবার আল্লাহ কইয়া ডাকে, সে যদি কঠিন অপরাধী হয়, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমরা ওই দিকে বিবেচনা না করে শুধু গীবত হিংসায় লিপ্ত হইয়া যাই, নিজের দেহটারে নিয়ে একবার ভাবি না। যেহেতু আজকে তরিকতের প্রেমের মাহফিল, আগে আজকে দেহটাকে চিনতে হবে। মানুষের দেহের তিনটা ভাগ আছে। কয়টা ভাগ? মানুষের দেহের ভাগ তিনটা। একটাকে বলা হয় ফানাফিল্লাহ, আর একটাকে বলা হয় ফানাফির রসুল, আর একটাকে বলা হয় ফানাফির শায়েখ। তিনটা স্টেপে দেহের ভাগ। কয়টা স্টেপে? অনেক কবিরা গান গাইতেন, আমার তিন কাস্টেরই নৌকা খানি, ও দয়াল জোড়াই জোড়াই উঠে পানি।
সুরটা তো শুনলে বড় মজাই লাগে গো, কিন্তু কবি এই তিন কাষ্টের নৌকা দিয়া কোন নৌকারে বুঝাইলেন, এটা তো একবার বাবার চেষ্টা করি না। এ যুবক শোনো রে, এই তিন কাষ্টের নৌকা দিয়া কবি মানুষের দেহটারে বুঝাইছে। কারণ মানুষের দেহের মধ্যে তিনটা ভাগ, ফানাফিল্লাহ, ফানাফির রাসূল, ফানাফির শায়েখ। এই জন্য কবি এই দেহটারে তিন কাষ্টের নৌকা বলছে। কারণ বাজার নদীর পানি হিসলে কমানো যায়, ডুবার পানি হিসলে কমানো যায়, দেহের পানি হিসার জন্য আমাকে একটা জায়গায় যাইতে হবে, এটা হলো কামেল মুর্শিদের দরবারে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি কয়, আমার তিন কাষ্টেরই নৌকা খানি দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন। বন্ধুরা আমার, বাবাজিরা গো, সব পানি হিসলে কমানো যায়, দেহের পানি হিসতে গেলে, এই চোখের পানি হিসতে গেলে কামেল মুর্শিদের সহবতে যাইতে হয়। আজকে কেন উজুরিশার প্রেমে পাগল হয়ে আমরা এখানে আসলাম? উজুরিশা কি এমন কাজ করলেন? উজুরিশা এমন একটা কাজ করছে গো, যেটা আমার আপনার দ্বারা করা সম্ভব হয় নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য লোকটা অতুলনীয়, ওই মানুষটা আমার আল্লাহর কাছে অনন্য। কথা বলেন ঠিক কিনা? দেখবেন কিছু কিছু মানুষ আছে এই সমাজে ভদ্র মানুষদের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলে, আছে না নাই? কিন্তু বাজান, আল্লাহর ওলি তো সাধারণ কোন ব্যক্তি হতে পারে না। আল্লাহর ওলিরা তো যারা হবে এরা ইমানদার হয়, এরা তাকওয়াবান হয়। বন্ধুরা আমার, বাবাজিরা রে, আল্লাহর ওলি হইতে গেলে আত্মাটাকে শুদ্ধ করতে হবে। কোন মানুষের গীবত করা যাবে না, চুগলখড়ি করা যাবে না। না কইরা আসুন দেহটার একটু ভাবি, এই যে ফানাফিল্লার অংশের মধ্যে আল্লাহ পাকের সাতটি সিফাত আছে। কয়টি? মানুষের এই থুতি থেকে মাথার তালু পর্যন্ত এটারে বলা হয় ফানাফিল্লাহ। গলা থেকে নাভি পর্যন্ত এই দেহটারে বলা হয় ফানাফির রাসূল। নাভি থেকে পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত এই নিম্ন দেশটাকে বলা হয় ফানাফির শায়েখ। সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে, আল্লাহর প্রেমে কান্দে, নবীর প্রেমে কান্দে, জগতের প্রেমে কান্দে। ঠিক কিনা কোন? কষ্ট হইতেছে আপনাদের? বাজান, এই ফানাফির রাসূল যে অংশটা, লতিফা কিন্তু দশটা। কয়টা লতিফা? দশ লতিফার মধ্যে চারটা হলো দেহের মধ্যে বিরাজমান, আব, আতশ, খাক, বাত। এছাড়া চারটা লতিফা দেহের মধ্যে বিরাজমান, কালব, রুহু, সের, আখফা। কালব, রুহু, সের, আখফা।
এই চারটা লতিফা দেহের মধ্যে বিরাজমান ফানাফির রসুলে। এই জন্য আমরা নবীর প্রেমে ফানা হই, নবীর প্রেমে পাগল হই। আর মৌলার প্রেমে যারা ফানা হয়, এই রূপের মধ্যে আল্লাহ পাকের ষাটটি সেফাত আছে। সেফাত এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে গুণ। এই ষাটটি অঙ্গ আছে মানুষের রূপের মধ্যে। এই ষাটটি অঙ্গের কোনো একটা অঙ্গ মানুষ নিজেরটা নিজের চোখে দেখতে পায় না। এবার আসুন প্র্যাকটিক্যালে যাই। এক নম্বরটা হচ্ছে মাথার তালু, দুই নম্বর হচ্ছে পেশানি কপাল। কটা হলো? দুই চোখে হলো একটা। কয়টা আপনারা বলবেন? নাক হলো একটা, দুই গালে একটা, জবান হলো একটা, থুতি হলো একটা। কয়টা হইছে? এবার প্র্যাকটিক্যালে আসুন। ষাটটি অঙ্গের কোন একটা অঙ্গ কোন মানুষ নিজেরটা নিজের চোখে দেখতে পায় না। আপনি তাকান উপরের দিকে, নীল আসমান দেখা যায়। বলুন তো নিজের চোখ দিয়ে নিজের তালুটা দেখা সম্ভব নি? দেখা যায়। এবার বলুন চোখের উপরে কপাল, নিজের চোখ দিয়ে নিজের কপালটা দেখা যায়নি। এ বন্ধুরা আমার, বাবাজিরা, আমরা যেত বাহাদুরি করি, নিজের কপালটা নিজে দেখতে পারি না। এবার আসুন সমানে যাই। এই যে দুইটা চোখ দিয়ে আমরা অনেক দূর দেখি, মাইল কি মাইল দেখি। বলুন তো নিজের ডান চোখ দিয়ে বাম চোখটা দেখা যায়নি? বাম চোখ দিয়ে ডান চোখ দেখা যায়নি। বন্ধুরা আমার, বাবাজিরা গো, এবার দুই চোখের মাঝখানে যেই নাকটা, অনেকের নাক চোখা, অনেকের নাক বোচা। আমি বলবো চোখা হোক বোচা হোক, যেই কোনো কালারের হোক, আপনি নিচের দিকে তাকাইয়া দেখেন তো নিজের চোখ দিয়ে নিজের নাকটা দেখা যায়নি। চেষ্টা করলে চোখ বাঁকা হয়ে যায়, টেগরা হয়ে যায়, ঠিক কিনা বলেন? এবার আসুন চোখের নিচে দুইটা গাল আছে, বলুন তো নিজের চোখ দিয়া নিজের দুইটা গাল দেখা যায়নি? আমরা যে জবান দিয়ে কথা বলতেছি, আমার আপনার কথা সারা পৃথিবীবাসী শুনতেছে, কিন্তু নিজের জবানটা নিজের চোখ দিয়ে দেখা যায়নি। দেখেন তো আপনার ঠোঁটটা আপনি দেখতে পারবেন? আপনার থুতির জবানের নিচে যে থুতিটা আছে, নিচে চাইলে হাত দেখা যায়, পাও দেখা যায়, পেট দেখা যায়। বলুন তো নিজের থুতিটা নিজের চোখ দিয়ে দেখা যায়নি? অনেক চেষ্টা করলেও পারা যায় না। এ যুবক মনোযোগ, আমি নিজের রূপটা নিজে দেখতে পারি না, আমার কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি? আমার নিজেরই তো আমি দেখি না। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে আমার নিজের রূপটা দেখতে হলে আমার কিসের প্রয়োজন? হ্যাঁ, আয়নার প্রয়োজন। এক্ষণে জায়গাতেছেন, নিজের রূপটা দেখতে হলে আমাকে আয়না পেশ করতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? তো আয়নার আবিষ্কার কয় বছর হইল? আয়নার আবিষ্কারটা কয়শো বছর হইছে? বড় জোর পাঁচশো বছর, বড় জোর এক হাজার বছর। এর আগে কি আয়না ছিল? কথা কোন ছিল? গভীর মনোযোগ।
এই আয়নাটা হচ্ছে জাহিরি আয়না, এটা আমাদের চোখের সামনে দৃশ্যমান। আর একটা আয়না আছে গো, ওই আয়নাটা কেউ ইচ্ছে করলো ভাঙতে পারবে না, ইচ্ছে করলো ওই আয়নাটার মধ্যে কেউ আবরণ ফেলতে পারবে না। ওই আয়নাটা একদম ভাঙ্গার জন্য শুধুমাত্র আমার আল্লাহ, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ যদি চায় ওই আয়নাটাকে বন্ধ করে দিতে পারে, কিন্তু জাহিরি আয়নাটা আমি ইচ্ছে করলে এটা ভাঙ্গা দিতে পারি। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, এই জাহিরি আয়না বাদ দেন। দশ এক হাজার বছর আগে সাহাবায়ে কেরাম নিজের রূপটা দেখলেন কেমনে? এ বন্ধুরা, বাবাজিরা, এক হাজার বছর আগে সাহাবায়ে কেরাম আমার মায়ার নবী দয়ার নবীর প্রেমে পাগল হইয়া, এরা মুর্শিদ প্রেমে ফানা হইয়া আমার নবীর গোলামি করতে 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 গো এরা মৌলার প্রেমে ফানা হয়েছে। তাদের কাশফুল কুলুব হয়েছে, তাদের অন্তর চক্ষুটা পরিষ্কার হয়েছে। এই কালবের ময়লা দূর হইয়া গেলে আমাদের কালবটা যখন নূরান্বিত হইয়া যায়, তখন জাহিরি চোখ দিয়া যতটুক দেখা যায়, এই কালবের চোখ দিয়া অন্তর চক্ষু দিয়া সত্তর গুণ বেশি দেখা যায়। আর কোন বান্দা যখন তার কালবকে পরিষ্কার করতে পারে, তখন চোখ বন্ধ করলেই কালবটা যখন আয়না হইয়া যাইব, তখন আপন রূপটা পাওয়া যাবে। আর ওই আপন রূপটা চিনতে হলে আপনাকে আমাকে মুর্শিদ প্রেমে ফানা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, ওরে বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে বন্ধুরা আমার, বাবাজিরা। তাইলে দেখেন আমার আপনার রূপটা নিজেরটা নিজে দেখতে পাই না। এই জন্য সিলেটের একজন কবি লিখেছিলেন, রূপ দেখিলাম রে নয়নে আপনার রূপ দেখিলাম রে, ওরে দেখা দিয়া প্রাণটি নিল সামাইল ভিতরে, আদম সুরত দিয়া রূপে ধরিল আমারে, আপনার রূপ দেখিলাম রে, ওরে আপনারই রূপ দেখিয়া আপনি পাগল, ত্রিভুবন জুড়িয়া রূপে করে ঝলমল, আপনার রূপ দেখিলাম রে, ওরে ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া। সুবহানাল্লাহ।
ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া, নাচে নাচে হাসন রাজা মুর্শিদের পাইয়া আপনার দেখিলাম রে। সিলেটের কবি হাসন রাজা গবেষণা কইরা দেখছে, হেলাই হেলাই জীবনটা কাটাইলাম, হেলাই হেলাই জীবনটা কাটাইলাম। যখন মুর্শিদের সোহবতে হাসন রাজা গেছে গো, তখন কয় ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া। মুর্শিদ প্রেমে ফানা হওয়ার কারণে হাসন রাজা কয় আমি আমার আসল রূপটা খুঁজে পাইলাম। এরপর থেকে হাসন রাজা অপসংস্কৃতি বাদ দিয়ে দিলেন, খারাপ কাজ থেকে বিরত হয়ে গেলেন, আর দেশে দেশে বিয়ে করে নাই। বন্ধুরা আমার, বাবাজিরা গো, মুর্শিদ প্রেমে ফানা হয়ে যাওয়ার কারণে এমন রেওয়াজত বন্দেগি করলো লোকটা, এমন মেডিটেশন করলো যিনি একটা কামেল একজন পুরুষে রূপান্তরিত হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য মানুষ কয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা আল্লাহর ওলিদের সোহবতে কেন যাই? কারণ আল্লাহর ওলিদের সোহবতে গেলে আমাদের বদ আমল থেকে আমরা সৎ আমলে আসি, নেক আমলে আসি। কথা কোন ঠিক না বেঠিক? অনেক মানুষ খারাপ দিকে ডাইভার্ট হয়ে যায়, পাপের কাজে নিমজ্জিত হয়ে যায়, কিন্তু একজন আল্লাহওয়ালা লোকের সোহবতে থাকলে, ভালো একজন মানুষের কাছে থাকলে, অনেক খারাপ ছেলেগুলা, ড্রাগ অ্যাট্রাক্টেড ছেলেগুলা, মাদকাসক্ত ছেলেগুলা দেখা যায় মাদক ছেড়ে দিয়া আল্লাহর ওলিদের সোহবতে আসলে সে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। আপনার এলাকায়ও এমন অনেক যুবক আছে, আমার নিজের চোখে দেখা, এদের চলাফেরাটা অন্যরকম ছিল, কিন্তু এরা সোহবতে আসার কারণে এরা খারাপ রাস্তা থেকে আলোর পথে চলে আসছে, খারাপ রাস্তাটাকে ধিক্কার দিয়েছে। আমরা তো একটা ছেলে যদি মাদকাসক্ত হয়, তারে খারাপ কইতে কইতে সমাজ থেকে উড্ড করে দিই, হে ফচ্চা গেছে গা, হে গইল্লা গেছে গা, কিন্তু হেজে ফচ্ছে গলছে, একবার কি আমরা তারে ভালো করার চেষ্টা করছি? আমি তো খালি কইয়ালাই যে অমুকের ফুত বালানা, অমুকের ফুত বালানা। আরে একবার তো তাকে ভালো করতে হবে। খারাপ বলে তাকে দূরে ঠেলে দিলাম, এটার নাম ইসলাম নয়। সে খারাপ হওয়ার পরে যদি ভালো হইয়া একটা ভালো কাজ করে, আল্লাহ তার হাজারটা পাপকে ঢাইকা দিতে পারে।